আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে আমি একটা লাইভে আসলাম আজকে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে লাইভে আসা এই জন্যেই, আজকে লাইভে আসা, আজকে কিছু বার্তা নিয়ে আসলাম। আপনারা জানতে চান, অনেকেই জানতে চান, যারা যারা মরিশাসে আসবেন, কিছু নিয়ম নীতি এটি বলার জন্য আসছি আপনাদের মাঝে। তো আপনারা ধৈর্য সহকারে আপনারা শুনবেন। তো অনেকের আশা যে মরিশাসে কি কি ভিসা দেবে, কি কি ভিসা দিবে না, কি কোন কাজে যাইলে ভালো হবে, কোন কাজে কীরকম সুযোগ সুবিধা। যেমন আমাদের হাই কমিশনার স্যারে বলল কিছুদিন আগে যে অনেকে আপনারা ভুয়া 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 টিকিট পাচ্ছেন এবং যারা আসবেন আপনারা অবশ্যই সঠিকটা জেনে এবং ভালোটা জেনে আপনারা অবশ্যই আসবেন। আর মরিশাসে লোক আনবে আপনার কয়েকটা কোম্পানিতে, আর্টিনিস, যেমন আমি যে কোম্পানিতে আছি, সামালু, পুরান ও দক্ষ ভালো কর্মজীবী আনবেন। আর অনেক কোম্পানিতে লোক আনবেন। তো এই জন্যই আসা, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। কোন কোন কোম্পানিতে লোক আনবেন, আর্টিনিসে আনবেন, তারপর আমাদের কোম্পানিতে সামালুতে লোক আনবেন। ও পুরান নতুন মিলিয়েই লোক আনবে। আর যারা যারা আপনারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছেন যে আমরা আসবো, আসবো, মরিশাসে আসবো, কি কি সুবিধা, কি কোম্পানিতে আসলে ভালো হবে। তো মরিশাসে আমার জানা মতে সব কোম্পানি ভালো, হয়তো কিছু কিছু কোম্পানি আছে সুযোগ সুবিধা এরকম ভালো না। হাতে গোনা দুই তিনটি কোম্পানি আছে আমার জানা শর্তে আর কি। তো আপনারা যারা অবগত আছেন যে, আর যারা বই আপনারা ভুল সঠিক অবশ্যই জেনে আসবেন। আর যারা বাংলাদেশে তো অহরহ দালাল চক্ররা বসে আছে, তো এরা অনেক দিন যাবৎ মানে ধান্দা খুঁজে পাচ্ছে না, তো অনেকটা সুযোগ পাবে, অনেক ধান্দা বান্দা দালাল বাড়িবে, এজেন্ট, এরা আপনাদেরকে বহুত রসাত কথা বলবে আপনাদেরকে। হ্যাঁ, অনেকেই বলবে যে আমার কাছে ভিসা আছে, এই সেই, অনেকে অনেক কথা বলবে। তো এই জন্যে আসা আপনাদের মাঝে সত্যটা বলার জন্য, কি কি কোম্পানিতে লোক আনবেন। এক ভাই কমেন্ট করছেন, "ভাই, আমি তো অনেক দিন যাবৎ চেষ্টা করে যাচ্ছি।" অবশ্যই ভাই, অনেক দিন যাবৎ চেষ্টা করছেন, অবশ্যই আপনারা সফলতা হবেন, এই দোয়া করি। আমি আগেও বলছি, একটা লাইভে আমি বলছি যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুবই প্রাউড ফিল করি, আমার খুবই ভালো লাগে এবং আনন্দিত লাগে। তো আপনারা দালাল চক্রদের, ভুয়া দালাল যারা, ভুয়া দালাল চক্র আছে, এদের পাশ থেকে বিরত থাকবেন, সঠিকটা জেনে আসবেন। আর বিশেষ করে হইল কি কি কোম্পানিতে লোক আনবেন, নিয়োগ দিচ্ছেন, আনবে চার পাঁচটা কোম্পানিতে লোক আনবেন, ভালো দক্ষ শ্রমিক আনবেন, পুরানো এবং নয়া লোক আনবেন। তো যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যেন অন্য ভাইরা দেখতে পারে। তো আজকে একটু ভাবলাম ছুটির দিন, তো ভাবলাম একটু লাইভে যাই, এই জন্যই আসা। তো এই জন্যই আসা। যারা যারা আসবেন মরিশাসে, আমি প্রতিনিয়ত আসি আপনাদের, খাও। এক ভাই কমেন্ট করছেন, "ভাই কি খাচ্ছেন?" আমি ভাই খাচ্ছি, এটাকে বলা হয় মালটা, আখের রস দিয়ে বানানো হয়। তো আপনারা খাইতে পারবেন, আসলে আপনারা খাইতে পারবেন। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছেন, ভাই আইডিটা আমার ফ্রেন্ডের, আমার খুবই কাছের এক বন্ধু মানুষ। আমরা দুই বন্ধু মিলেই সঠিক তথ্য দেওয়ার জন্য আসি। আমার বন্ধু আছে বিগত প্রায় 9 বছর চলে, 9 বছর চলতেছে রানিং অলরেডি। দোয়া করবেন, দোস্ত আরও 1.5 বছর আছে। আপনারা আসলে অবশ্যই ভালো লোক জেনে, ভালো এজেন্ট জেনে আপনারা আসবেন।
অনেক বাইরে কমেন্ট করতেছেন ভাই, অনেকের উত্তর দিতে পারবো না, এই জন্য ভাই আগেই সরি বইলা দিই ভাই। তো আমি শুধু আসলাম কিছু বার্তা নিয়ে, কি কি কোম্পানিতে লোক আনবেন, আমাদের কোম্পানিতে লোক আনবেন, পুরান এবং নয়া লোক, নতুন লোক মিলিয়ে আনবেন। এক ভাই লেখছেন যে ভাই অনেক দিন যাবত আসেন না লাইভে। তো ভাই কাজ কামে একটু ব্যস্ত, এই জন্য আসতে পারি নাই। তো ভাবলাম একটু বসে রয়েছি, বন্ধু বলছে আসো একটু ঠান্ডা মান্ডা খাইয়া যাও। তো হঠাৎ করে চিন্তা আসলো মাথায়, অনেকদিন যাবৎ কাজের চাপে লাইভে আসতে পারি না, আমাদের ভাইদেরকেও নিউজ দিতে পারছি না। তো আজকে কিছু নিউজ দেব সত্য। আপনারা যারা অনেক দিন যাবত, অনেক দিন আশায় আপনারা বলতেছেন যে আমরা আসবো আসবো, অবশ্যই ভাই আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। খুইলা দিছে, হয়তো দুদিন আগে পরে আপনারা অবশ্যই আসতে পারবেন। তো আমার কথা কি ভাই ক্লিয়ার বোঝা যায়? আপনারা অবশ্যই জানাইবেন কমেন্টে, আমার ভয়েস কি ভাই ক্লিয়ার শোনা যাচ্ছে? এক ভাই কমেন্ট করছেন, ভাই আমি তো প্রায় বিগত 5-6 বছর ধরে ঘুরতেছি। ভাই বিগত 3 বছর যাবৎ বন্ধ ছিল ভাই মরিশাস। তো ইনশাল্লাহ জানুয়ারিতে ইনশাল্লাহ ওপেন করে দিব ইনশাল্লাহ। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আপনারা চেষ্টা করে যাচ্ছেন আসবো আসবো, অবশ্যই আসতে পারবেন। একটু এতদিন ধৈর্য ধরতে পারছেন, আর 2-3টা মাস ধৈর্য ধরেন, অবশ্যই আপনারা আসতে পারবেন। যেহেতু যে কোনো এক দু কোম্পানি যখন শুরু হচ্ছে লোক আনার জন্য নিউজ দেওয়ার দিচ্ছে, অবশ্যই আরও অন্য অন্য কোম্পানি আছে, ওরাও আনবে লোক। আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। আর আমি প্রতিনিয়তই দোয়া করি আমার সকল বাংলাদেশি ভাই যেন আসতে পারে, আইসা আমাদের মরিশাস শহর যেন ভরে যেতে পারে আনায় খানাচে, আনাচে খানাচে। বিগত বছর 3 বছর আগে লোক দেখতাম, অহরহ লোক, বাংলাদেশি লোক। এখন, হ্যাঁ, এখন কিন্তু অনেক বছর ধরে লোকই দেখতে পাচ্ছি না। তো দোয়া করি আমাদের বাংলাদেশি ভাইয়েরা আসুক। আমার কাছে, আমি খুব প্রাউড ফিল করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের মতো লাইভটি শেষ করে দেব। তো কালকে ইনশাল্লাহ আমি আমার বন্ধুকে নিয়ে আবারও আসব, বা আমার বন্ধু আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছেন, ভাই আপনি আর কিছুক্ষণ থাকেন, কিছু বলেন। ভাই, আজকে আমি একটু ক্লান্ত, অবশ্যই আমি কালকে আমার বন্ধুকে নিয়ে আসবো। আমার বন্ধু কিছু তথ্য, সঠিক তথ্য নিয়ে আসবে। অবশ্যই আমার বন্ধুর লগে আমি থাকবো, আমি আপনাদের মাঝেও আসবো আমার বন্ধুর সাথে, সমস্যা নাই। তো আপনারা সবাই ভালো থাকেন। যারা অনেক দিন যাবৎ আপনারা চেষ্টা করে যাচ্ছেন, অবশ্যই ভাই আসতে পারবেন। আরেক ভাই কমেন্ট করছে, ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে ভাই সাদ্দাম হোসেন রকি। তো ভালো থাকেন ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর লাইভটা শেয়ার করে দেন যেন অন্য ভাইরা দেখতে পারে। ধন্যবাদ।